আর নয় পোড়া ইট, এখন থেকে ব্যবহার করুন কংক্রিট সলিড ব্রিক, যেগুলো বালু সিমেন্ট ব্যবহার করে বাড়িতে বসে উৎপাদন করা যায়। তো আপনারা কিভাবে বালু সিমেন্ট ব্যবহার করে বাড়িতে বসে মাত্র সাড়ে ছয় থেকে সাত টাকা খরচে কংক্রিট সলিড ব্রিকগুলো উৎপাদন করতে পারেন? এখন প্রশ্ন হচ্ছে কিভাবে বা কি কি মেটেরিয়াল দিয়ে তৈরি করবেন। তো এক বস্তা সিমেন্টের সাথে দিতে হবে তিন বস্তা সিলেকশন বালু, আর তিন বস্তা দিতে হবে প্লাস্টার বালু, কেমিক্যাল দিতে হবে আড়াইশো গ্রাম, পানি দিতে হবে বিশ থেকে বাইশ লিটার। তো যাই হোক, এই পরিমাণ সম্পর্কে আরো বিস্তারিত জানার জন্য আমরা কিন্তু সাথে বই দিয়ে দিই, যাতে করে আপনারা খুব সহজে এই বই ব্যবহার করে তৈরি করতে পারেন। কারণ এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে পরিমাণ সম্পর্কে, কি পরিমাণ বালু দিবেন, কি পরিমাণ সিমেন্ট দিবেন, কি পরিমাণ সিলেকশন বালু দিবেন, কেমিক্যালের পরিমাণ, পানি কি পরিমাণ দিলে সঠিক হবে, এই সম্পর্কে কিন্তু একটা বই আমরা দেই, কারণ আমাদের কাস্টমাররা যেন খুব সহজে বাড়িতে বসে ব্রিকগুলো উৎপাদন করতে পারে। আমাদের কাছে দুই পিসের এই ডাইসটি দেখতে পাচ্ছেন, যার মাধ্যমে একবার দুইটা করে ব্রিক তৈরি করা যাবে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বসিয়ে কিন্তু আমাদের কাছে এই ডাইসগুলো নিতে পারেন। আমাদের এখানে অর্ডারের সিস্টেম হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে আমাদের কাছে এই ধরনের ডাইসগুলো অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলার প্রত্যেকটা উপজেলাতে হোম ডেলিভারি দেই।